জি, আসসালামু আলাইকুম। আমি doctor Anwar Rahman, laparoscopy general hepatobiliary pancreatic surgeon. আজকে আমার সামনে আরেকটা খুব সুন্দর দিন, কারণ হলো আমার সামনে উপস্থিত আছে হলো সালমা আপা এবং তার হাজবেন্ড, নাম হচ্ছে জাহাঙ্গীর ভাই।
জাহাঙ্গীর মিয়া,
ওনারা থাকেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্চারামপুর, তাই না?
বুরবুরিয়া গ্রাম।
বড়বজিয়া গ্রাম। আসলে ওনাদের মেয়ের জামাই সাজ্জাদ ভাই, উনি আমার খুব ভক্ত একজন মানুষ
হুম
জি
এবং সে অনেকদিন ধরে কমিউনিকেট করছে যে তার শাশুড়ির অপারেশন করবে এবং আলহামদুলিল্লাহ সেই ব্রাহ্মণবাড়িয়া থেকে উনি এসে সেই দিনই আমরা অপারেশন করি
হুম হুম
জি
এবং পরের দিন চলে যাই। যে অপারেশন যে এত সোজা, সালমা আপা তো অনেক ভয় ছিল,
ভয় ছিল।
জি জি
হ্যাঁ, রিপোর্টগুলো পাঠাইছে, তাহলে গলব্লাডার অপারেশন আসলে অনেক সোজা। আজকে ওনার ড্রেসিং করে দিলাম, আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন, উনি কালকে চলে যাবে। ওনার মাত্র হাসপাতালে একদিন ছিলেন, আজকে ড্রেসিং করতে আসছিলেন।
জি
তো আসুন ওনাদের মুখে পুরো গল্পটা শুনি। ঢাকার বাইরে থেকে এসে কিরকম লাগছিল আসার আগে, এখন কেমন লাগে? জি, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম সালাম।
জি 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 ভালো লাগে, আমরা আইছি,
ইনশাল্লাহ খুব ভালো লাগে। আগে মানে ডরাইছিলাম, এখন এই অপারেশন করার পরে ইনশাল্লাহ কোনো চিঠি পাইছি না, কোনো ভয় নাই ইনশাল্লাহ।
ভয় নাই কোনো।
সালমা আপা বলেন, আপনি তো সেই টেনশন
জি, আমি কোনো ভয় পাইছি না স্যার, আমি অনেক ভয়ে আসলাম। আমার শোয়ার পরে আমি কি কোন সময় করছেন এটা আমি কইতাম পারতাম না, টের পাই নাই।
এর টের পান নাই এবং ঘুমাই গেলেন।
ঘুমাই।
তারপর বললেন যে অপারেশনের আগে আমারে বলতেছিল যে আমার শাশুড়ির সাথে স্যার একটু দেখা করেন, এবং অপারেশনের আগে অজ্ঞানের আগে দেখা করলাম না।
জি জি
আমি বললাম যে কোনো টেনশন করিয়েন না, এবং কখন ঘুম ভাঙলো, কখন অপারেশন শেষ হইলো টের পাইতে না।
জি, আমি এসব কইতে পারতাম না,
পরের দিন সকালেই তো খাওয়া দাওয়া দিয়ে আমরা দুপুরে
হ্যাঁ,
সব করছে।
ইনশাল্লাহ চলে গেলেন, তাই না? আমরা অপারেশন করলাম আগের দিন কয়টায়? সন্ধ্যার দিকে মনে হয় না, 8টায়।
সন্ধ্যা 8টায়।
আর ছুটি হইলো পরের দিন
8টা 3টে।
3টা।
3টায়। তার মানে 24 ঘন্টারও কম সময় আপনি হাসপাতাল থেকে ছুটি নিচ্ছেন, এটা বিশাল ব্যাপার।
হুম হুম।
তো আসলে ল্যাপারোস্কোপিক সার্জারি এখন অনেক অত্যাধুনিক এবং ভালো জায়গায় দক্ষ সার্জন দিয়ে অপারেশন করতে, সেটা যেখানেই করুন। তো সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।